Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজ 1 আগস্ট বৃহস্পতিবার, এখন বাজে সকাল 7:30। আর দেখো আজও কিন্তু সকাল সকাল ওয়েদারটা একদম মেঘলা হয়ে আছে। মানে গত 3-4 দিন ধরে তো বৃষ্টি হচ্ছে, আজও কিন্তু তার অন্যথা নয়, একই ওয়েদার রয়েছে। আর চারিদিকে একদম একটা হাওয়া দিচ্ছে, মানে বৃষ্টি নামবো নামবোই করছে। তো সকাল সকাল ঘুম ভেঙে গেছে। তো ব্রাশ করতে করতে বাড়ির বাইরেটাতে এসে একটু দাঁড়িয়েছি। তো ওয়েদারটা বেশ ভালো লাগছে, বৃষ্টির এখনও শুরু হয়নি, বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছে। আর ওয়েদারটাও বেশ সুন্দর, মানে গরম কিন্তু খুব একটা নেই। তো ব্রাশ তো হয়ে গেছে ওদিকে। আমার সকালে যা যা মেডিসিন এখন থাকে তো সেগুলো কমপ্লিট করে খেয়ে নিচ্ছি হচ্ছে সকালে কিছু টুকটাক খাবার। তো এখন যেহেতু ব্রেকফাস্ট করতে একটু দেরি আছে, তো সেই জন্য ভাবলাম যে আগে একটুখানি এগুলো খেয়ে নিই। এখন যেহেতু কয়েকদিন ধরে রেগুলার এগুলো খাওয়া হচ্ছে না, মানে সকালে আমি যা যা খেতাম অ্যাকচুয়ালি, তো মাঝে মধ্যে খাই ইচ্ছে হলে। তো আজ যেমন খাচ্ছি দুটো বিস্কিট, তার সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস আর এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল। তো ওটা খেয়ে নিয়ে আজকে প্রচণ্ড মাথাটা না যন্ত্রণা করছিলো সকাল থেকে, তো ভালো লাগছে না, গাটাও ম্যাজ ম্যাজ করছে, মনে হয় শরীরটা একটু খারাপ হচ্ছে আর কি। তো সেই জন্য মাকে বললাম যে একটু ভালো করে মাথায় একটু অয়েল ম্যাসাজ করে দাও তো। তো সেই জন্য মা একটুখানি ভালো করে মাথায় অয়েল ম্যাসাজ করে দিল। তো অয়েল ম্যাসাজ করে ঝটপট চান করে নিলাম, স্নানটা সেরে নিলাম। কেননা আজকে কিন্তু আমার বর আসছে, মানে আমার husband আসছে। তোমাদেরকে বলেছিলাম যে ডেলিভারির ডেট জেনে যাওয়ার পর কিন্তু ও চলে আসবে। তো যেহেতু 6 তারিখ আমার ডেলিভারি ডেট দিয়েছে ডক্টর, তো আজ 1 তারিখ, আজই কিন্তু ও চলে আসবে। তো সেই জন্য সকাল থেকে কিন্তু খাবারের প্রিপারেশনও চলছে। তো ও যেহেতু লোটে মাছ খেতে ভীষণ ভালোবাসে, আমাকেও আগে বলে রেখেছিল যে লোটে মাছ খাবো বাড়িতে গিয়ে, কেননা আমরা যেখানে থাকি তো সেখানে তো এই ধরনের এত ভ্যারাইটিস মাছ পাওয়া যায় না। তো সেই জন্য আসলে এখানে তো ও একটু মাছ টাছ খেতেই বেশি ভালোবাসে। চিকেন বা মাটন এইগুলো ওখানে পাওয়া যায়, তো সেগুলো খাওয়া হয়, বাট একটু কমই খাওয়া হয়। তো এই যে লোটে মাছ, তারপর হচ্ছে পমফ্রেট মাছ, এই ধরনের মাছ ও একটু খেতে ভালোবাসে। তো সেই জন্যই আজকে লোটে মাছ আনা হয়েছে। আর লোটে মাছ তো আমারও ভীষণ প্রিয়, তোমরা জানোই। লোটে মাছের ফ্রাই, লোটে মাছের ঝুড়ো, লোটে মাছের রসা, মানে কোনো রেসিপি কিন্তু আমার অপছন্দের নয়, সমস্ত কিছু ভালো লাগে। তোমরা কারা কারা লোটে মাছ ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো লোটে মাছ তো এনেছে, তার সঙ্গে রয়েছে কিন্তু পমফ্রেট মাছ। তো মনে হয় পমফ্রেট মাছ ফ্রাই হবে, লোটে মাছের ঝুড়ো হবে, ঝুড়োটাই ও বেশি খেতে ভালোবাসে। আর তার সঙ্গে চিকেন হবে, তো আরও অনেক কিছু টুকটাক হবে। তো এদিকে রান্নাবান্না হোক, আর আমারও এখন কিছু টুকটাক গোছানো বাগানোর থাকে সবসময়, সমস্ত কিছু একটু একটু করে রেডি করে রাখছি যাতে কোনো কিছু প্রবলেম না হয়, মানে ডেলিভারির সময় নার্সিংহোমে গিয়েও যাতে কোনো প্রবলেমে না পড়তে হয়, বা বাড়িতে আসার পরও যাতে সমস্ত কিছু হাতের সামনে পাই, তো সেইভাবেই সব কিছু রেডি করে রাখছি। তো সেই জন্য তোমাদেরকে ভেবেছিলাম লোটে মাছের রেসিপিটা দেবো, বাট সেটা না আর করা হয়ে ওঠেনি, মানে ভেবেছিলাম করবো বাট করা হয়নি। তো যাই হোক দেখো এই করতে করতে কিন্তু আমাদের লাঞ্চের টাইমও হয়ে গেছে। তো এখন বাজে 1:30। তো লোটে মাছ দিয়ে মুসুরির ডাল দিয়ে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর ওরও খুব ভালো লাগে। এই যে দেখো এখানে ও খাচ্ছে, আমিও খাচ্ছি, খেয়ে নিচ্ছি। আর আজকে বিকেলে আমি কিন্তু চলে যাব, মানে আমি আর ও দুজনেই যাব কিন্তু আমার শ্বশুরবাড়িতে। তো শ্বশুরবাড়িতে গিয়ে এখন দুটো দিন মতন থাকবো ডেলিভারির আগে। তো ও যেহেতু এসেছে তো সেই জন্য ভাবলাম ওখানে গিয়েও দুটো দিন থেকে আসি। তো যাব। আর যেহেতু মাঝখানে আর মাত্র 4-5টা 3-4টে দিনের মতনই আছে, তো ওখানে গিয়ে দুটো দিন থেকে তারপর আবার এখানে চলে আসবো, কেননা এখানেই আমার ব্যাগপত্র সমস্ত কিছু রয়েছে, তো এখান থেকে কিন্তু আমাকে নার্সিংহোম যেতে হবে। তো এদিকে দেখো আমিও খেয়ে নিচ্ছি, কিন্তু আমার মুখে জানো তো একটুও রুচি নেই, মানে খাওয়া দাওয়ার একটু ইচ্ছেই করছিল না খেতে, তবুও খেতে তো হবে, কিছু করার নেই, তাই ডাল দিয়ে মেখে একটু লোটে মাছ দিয়ে একটুখানি খেয়ে নিলাম ভাতটা। তো এখন সন্ধ্যে 6টা মতন বাজে। তো ও একটু আবদার করছিলো যে একটু ম্যাগি ফ্রাই খাবে। তো আমার হাতের ম্যাগি ফ্রাইটা ওর ভীষণ পছন্দের। তো অনেক দিন তো হয়ে গেল আমিও রান্নাঘরে সেইভাবে ঢুকি না, এখনও যদিও ইচ্ছা করছিল না, তবুও বলেছে যখন, তো সেই জন্য একটুখানি বিভিন্ন রকম সবজি ভালো করে কেটে নিয়ে মাকে বললাম একটু রেডি করে দিতে, তার সঙ্গে একটুখানি ডিম দিয়ে একটু বাদাম দিয়ে একটু ম্যাগি ফ্রাই ওকে বানিয়ে দিচ্ছি। শুধু ও নয়, আমরা সবাই খাবো। আর তার সঙ্গে একটুখানি চিজও দেবো উপর থেকে। চিজটা দিলে না এই ম্যাগি ফ্রাইয়ের টেস্টটা একদম চেঞ্জ হয়ে যায়, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আমি কিন্তু চিলি ফ্লেক্স তারপর অরিগানো এগুলোও দিই, বাট এগুলো কিছু ছিল না বলে আমি শুধু ওই চিজটা দিয়েছি, আর উপর থেকে নামানোর সময় একটু বাটার দিয়েছিলাম। তো এই ম্যাগি ফ্রাইটা দারুণ লাগে, একদম চিজি ম্যাগি যেটা বলে সেরকম টাইপের লাগে। এই যে দেখো এদিকে কিন্তু ও খেতেও শুরু করে দিয়েছে। তো এটা ভীষণ পছন্দের। আমরা যখন থাকতাম আগে সিকিমে একসাথে, তখন কিন্তু প্রায়ই সন্ধ্যাবেলা আমি এই ম্যাগিটা বানাতাম। তো আমরা খেতে ভালোবাসি এই জিনিসটা ভীষণই। বাট বাদামটা কিন্তু আমি অ্যাড করি না, যেহেতু ওর ভীষণ পছন্দ এই বাদামটা, তো সেই জন্য বাদাম দিয়েছিলাম। তো এইদিকে মাও খাচ্ছে, ও খাচ্ছে, আর এবার কিন্তু আমিও একটু খেয়ে নেব, কেননা খেয়ে দিয়েই কিন্তু আমরা চলে যাব হচ্ছে ওই বাড়ি। আর আমাদের তো পাশাপাশি একদম বাপের বাড়ি শ্বশুর বাড়ি, তো কোনো প্রবলেম নেই, যাবো আস্তে ধীরে।
আর আমিও খেয়ে নিচ্ছি একটুখানি ম্যাগিটা, তো একটু বেশ ঝাল ঝাল করেই বানিয়েছি, তো বেশ ভালোই লাগছে মুখে। আর জানো তো এখানে ম্যাগির থেকে ভেজিস বেশি যেহেতু, তো সেই জন্য খুব হেলদিও হয়েছে এই খাবারটা। তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে এইভাবে, আর চিজটা দিতে কিন্তু একদম ভুলো না। তো যাওয়ার আগে ভাবলাম কতগুলো ড্রেস আমি কিনেছি, তো সেগুলো একবার এখানে পরে ট্রায়াল দিয়ে তারপর যাব।
তো অ্যাকচুয়ালি ম্যাটারনিটি ড্রেস কতগুলো আমি অর্ডার করেছিলাম, অ্যাকচুয়ালি অর্ডার বলা ভুল হবে, আমার দিদি সেল করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো, তো আমি ওর কাছ থেকে এগুলো নিয়েছি, পারচেস করেছি। তো দেখো ড্রেসগুলো কি সুন্দর না, আর কালারগুলোও আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তো ও রিসেন্টলি এই ড্রেসগুলোর মানে ছবি পোস্ট করছিল, তো আমার দেখে এত পছন্দ হয়েছে, তো আমি কিন্তু দুখানা নিয়ে ফেলেছি। এই ইয়েলোটাও খুব সুন্দর, আর তার সঙ্গে যে এই যে কালারটা রয়েছে ম্যাজেন্ডা না কী কালার বলে আমি ঠিক জানি না, বাট দুটো কালারই কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর এই ম্যাটারনিটির টাইমে এরকম একটুখানি লুজ লুজ জামা কিন্তু বেশ ভালো লাগে। বাট আমার একটু আফসোস হচ্ছে, কেননা ম্যাটারনিটির দিন প্রায় আমার শেষ হয়েই এসেছে, হাতে গোনা আর কয়েকটা মাত্র দিন বাকি। যদি আরও কয়েকটা দিন আগে এই ড্রেসগুলো পেতাম তাহলে আমার খুব ভালো হতো। আর এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা তোমরা হয়তো আমাকে আগেও দেখেছো পরতে। তো এটা আমি একটা দোকান থেকে কিনেছিলাম, অনলাইন নয় অফলাইন শপ থেকে কিনেছি। তো এটাও বেশ কিন্তু কমফোর্টেবল। তো এইটার মতনই কিন্তু বাকি দুটো, বাট ওই দুটোর ডিজাইনটা একটু অন্যরকম আর কালারগুলো কিন্তু বেশ সুন্দর। তো এগুলো যেহেতু আজকেই আমার কাছে এলো, মানে হাতে এলো, তো ভাবলাম পরে তোমাদের সঙ্গে একবার শেয়ার করি যে কেমন লাগছে। এই দেখো এত সফট আর এত কমফোর্টেবল ড্রেসগুলো পরে মনে হচ্ছে যেন সত্যি কিছু পরেই নেই। তো ভাবছি এখন মানে এত আফসোস হচ্ছে যে আরও কয়েকটা দিন আগে কেন কিনলাম না এগুলো। তো আর এই সময় জানো তো প্রচণ্ড কমফোর্টেবল ড্রেস না হলে পরে একদম মানে ভালো লাগে না, প্রচণ্ড ইরিটেশন হয়, মানে এতটা অস্বস্তি হয়, যেটা আমি এই কয়েক মাসে কিন্তু প্রচণ্ড ফিল করেছি। তো সেই জন্য আমি চেষ্টা করতাম সবসময় কটনের জিনিস পরতে, বাট এই ড্রেসগুলো যদি আরও কয়েকটা দিন আগে আমি হাতে পেতাম তাহলে কিন্তু আমার বেশ ভালো হতো। বাট কোনো ব্যাপার না, এগুলো কিন্তু আমি আফটার ম্যাটারনিটি মানে আফটার ডেলিভারির পরও কিন্তু পরতে পারি। আর ঘরেও মানে আমি ধরো ম্যাক্সির বদলে যদি এগুলো ঘরে পরে থাকি তো ইজিলি কিন্তু ভীষণ কমফোর্টেবল হবে। তো বেশ ভালো লাগছে এই ইয়েলোটা, তো আমার ভীষণ পছন্দ হয়েছে, কালারটাও বেশ সুন্দর। আর এরপর যে আরেকটা নিয়েছি সেটাও পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো কেমন লাগছে আমাকে। এই যে দেখো এটাও পরেছি, আর দুটোই কিন্তু একদম আমার সাইজ মতনই নিয়েছি, মানে এখন যেহেতু আমার একটু সাইজটা বেশি লাগছে, মানে বেশি বড় লাগছে, তো সেই জন্য একটু বড় সাইজেরই নিয়েছি। তো এটাও বেশ সুন্দর, বেশ কমফোর্টেবল। তো আমাকে পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আমাকে ঠিক কেমন লাগছে। আর ম্যাটারনিটি ড্রেস আমি কিন্তু কয়েক মাস আগেই ধরো ওই অ্যামাজনে বলো বা মেশোতে বলো আমি কিনেছিলাম, বাট সেগুলো যেন তো ভীষণ যে কমফোর্টেবল সেটা বলবো না, বাট হ্যাঁ কাজ চলার মতন, বাট খুব একটা কমফোর্টেবল ছিল না। তো সেই কারণে এই ড্রেসগুলো হাতে পাওয়ার পর আমার যেন মনে হচ্ছে আর একটু আগে পেলে হয়তো বেশি ভালো হতো। তো এসব করতে করতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছে, এখন বাজে প্রায় 7:30 মতন। তো চলো আমরা এবার ওই বাড়ির দিকে রওনা হই। বাট দেখো বৃষ্টি কিন্তু একটুও কমেনি, বরং আরও বেড়েছে। সন্ধ্যা থেকে তো বৃষ্টি হয়েই চলেছে, তো তাই জন্যই আমরা ভাবছিলাম যে একটু বৃষ্টিটা ধরলে তারপর বেরোবো, বাট দেখছি বৃষ্টি বেড়েই চলেছে। তো সেই জন্য আর অপেক্ষা না করে বেরিয়েই পড়লাম। বৃষ্টি তো হচ্ছেই, তার সঙ্গে জানো তো একদম একটা ঝোড়ো হাওয়াও চলছে।
তো কী আর করা যাবে, সামনে থেকে সামনে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো, এই হচ্ছে আমাদের পাড়ার দুর্গা মণ্ডপ। আর এখানে কিন্তু দেখো আমাদের ঠাকুর বানানোর কাজ শুরু হয়ে গেছে। তো এটা দেখলেই যেন মনে হয় পুজো প্রায় চলেই এসেছে। তো আমাদের এখানে প্রায় 2 মাস আগে থেকে কিন্তু ঠাকুর বানানো শুরু হয়ে যায়। আর আমাদের এই মণ্ডপে ঠাকুরেরও কিছু বিশেষত্ব আছে, তো পুজোর সময় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, বাড়ির কাছাকাছি প্রায় চলেই এসেছি। তো এসেই প্রায় 9টা বাজে এখন, বসে পড়েছি কিন্তু খেতে। খুব খিদে পেয়ে গেছে আমার, তো সেই জন্য বসে পড়েছি খেতে। রাতে ডিনারে কিন্তু আজকে ছিল হচ্ছে ভাত, ডাল সিদ্ধ, আলু পোস্ত আর সঙ্গে চিকেন কষা। সব কটা খাবারই আমার ভীষণ পছন্দের, তো বুঝতেই পারছো আজকে রাতের ডিনারটা কিন্তু একদম শর্টেড। তো খাওয়া দাওয়া সেরে দুটোতে মিলে আমরা একটু বারান্দাটাতে এসে বসেছি। দেখো বৃষ্টি কিন্তু এখনও হয়েই চলেছে। আর আমাদের বাড়ির একদম অপোজিটেই কিন্তু রয়েছে একটা পার্ক, তো সেখানটা এত সুন্দর করে গাছ দিয়ে সাজানো, খুব ভালো লাগে জানো তো এখান দিয়ে দেখতে। আর একদম যেহেতু রাস্তা লাগোয়া আমাদের এই বাড়িটা, তো সেই জন্য এখানে বসে বসে কিন্তু না সময় কেটে যায়। সন্ধ্যাবেলা তো বেশ ভালো লাগে, অনেক গাড়ি ঘোড়া যায়, দেখতে ভালো লাগে। বাট এখন তো অনেকটা রাত হয়ে গেছে, আর দেখো কিভাবে তুমুল বৃষ্টি হচ্ছে। তো চলো, রাত আজকে অনেক হলো, এবার ঘুমানোর পালা। তো আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। Till then, tata.